আমি ভালো বাসি ও পাখি আমি ভালো এখনো তো বুঝিনি আর বুঝাতে হবে এ কেমন পাখিনি এত করে ভালোবাসে তবে বুঝে না পাখিনি বলো আর ভালোবাসা বুঝাতে পারবো না ঠিক আছে এতে তুমি ভালোবাসা বুঝো আর কিংবা চলে যাও তাতে আমার কোনো আপত্তি নেই হ্যাঁ ঠিক আছে শোনো এখন একটি কথা আছে কথাটা নাকি জানো তোমার এত কষ্ট কেন হচ্ছিল তুমি কি জানতে চাও এখনো তো বলনি ঠিক আছে পাখিনি তুমি সেই শিব ঠাকুরের আশি কি পাখিনি তার জন্য যে তোমার এত কষ্ট হচ্ছিল পাখিনি এখন সেই গুরুর দেশে কি আমাদের ক্ষমা চাইতে হবে বুঝতে পেরেছ ঠিক আছে ঠিক আছে তাহলে চলো আমরা সেই গুরুর দেশে চলে যাই আমার পাখি